নয়, ফায়ার not. Fire করে, ফায়ার করেন নাকি? ফায়ার করতো, ফায়ার করতো।
অতর্কিত আসছে মাগরিবের টাইমে, তখন মাগরিবের আজান দিচ্ছে, তখন ওরা এসে আমার বাসার মধ্যে ইট পাটকেল মারতেছে। এখন ইট পাটকেল মারার সময় আমিও নামাজ পড়তে বসতেছি, তখন ইট অনেক খুব জোরে ইট পাটকেল মারতেছে। এরপরে তারা আমার গেটটা ভেঙে ফেললো। এরপর আমার গাড়ি, দুটো গাড়ি ভেঙে চুরমাচুর করে দিল। তারা বিএনপি, জামাত, শিব, যারা শিবির, তারা এগুনি আমার সন্তানদের কাঁধের উপর বন্দুক রেখে তারা সুযোগ সন্ধানী, তারা এই আন্দোলন করতেছে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।